কিন্তু বই আরে যাও কে সন্ধ্যা কালে ইফতার করবা কিটা বাজার ইফতার নিয়ে যাও।
ইটু পর জানি আমনি।
কে ইটু পর জানা গো এখনই যাও।
হাই নিয়ে যা, মানে কিন্তু পিটামু।
ই পিড়াইবো।
আব্বা, ওই উত্তর পাড়া সুজন বলে তোমার কাছে টাকা পায়, টাকা দিবার কিলো না, এখনই দিবার কিলো।
কি বিকাল বেলায় দিমনি। হাই যান যা,
কি হয়েছে তুমি এবার করো কে?
বেশি কথা কওয়া বাদ দে, হেন দিকে যা, নাহলে কিন্তু পিটামু।
আমি তোমার কি করছি, তুমি আমার পিটাবা? ও মা,
কি হয়েছে? আর তুই মারি মধ্যে ওখানে ঘোর পারতিস কে?
আব্বা আমার ধাক্কা তো ফালিয়ে দিছে।
কে ধাক্কা দাও ফালিয়ে দিছাও কে?
এই তোর কাছে আবার কোয়া রাখবো? আমার পোলার আমি মারছি, তাই তোর কি?
তোমারে দেখি কিছুই কথা না, সাপের নাগাল ফসে উঠতেছ। তোমার পোলা আমার পোলা না।
বেশি কথা কওয়া বাদ দে, হেন দিকে জাগা, মাথা এমনি কিন্তু আজকে গরম আছে, যা।
ইহ মাথা গরম আছে, না জানি বাগুন বেছে লস দিছে।
তোরে কই দিছি কথা কইছ, তোর কথা আজকে। আরে একবার কথা কইলি তোর খবর আছে।
মাছ আব্বা এবার করে কে?
কিসের নিগে এবার করতেছে জানোস না? জাইরার বয়সে কোনদিন একটা রোজা করে দেয় না, আজকে আবার রোজা রইছে। জাইরা এক গাবলা করে ভাত খায়, আজকে তোর খার দিছে না, সেজন্য পাকাল উঠছে।
তুমি রোজা থাকবা নাকি কইছাও কে?
ওরে কি আমি রোজা থাকবা নিকা কইছি? ওদি নিজে স্যার রোজা রইছে। এ জাইরা তোর রোজা থাকা না কোনো, পাইলে ভাত আছে তুই যা খাগা যা।
পাইলে করে বাত আছে, আমি সকালে যা দেখি নাই একটা বাত তোরাই পাইলাই।
ও যাইরা ভাত খাবা নিয়ে গেছিল সকালে, পাইলে ভাত বানাই দেখে বানা খাইছে। এই শালার যাইরা দিনে খিদা না কোথায় গেছে, পর ভাতে চারি পরে খাইলে এখনই মন নাই, তাই তো বলে শালার যাইরা রোজা থাকবো।
বাস পার চাললে কাকা ঘর দিকে কটা বাত এনে দিয়া যা।
দেখছা রিপন যাইরা কি বাক্কেল, রোজার মধ্যে বলে অনেক মানুষের বাড়িতে ভাত রান্ধে থুইছে।
আচ্ছা যা, কষ্ট মষ্ট করে আজকের দিনে অবি থাকি যা।
এ রিপন আয় ঘরে।
A few moments later.
এই সকিনা, ছাগলের ঘাস কো?
কি হয়েছে? গাছ তো দিছিলাম, খায় মানুষ শেষ করছে, আবার থাকবো।
কি কাজ দিছে? গাছ শেষ হয়ে গেছে, গাছ ছাগল তো না খেয়ে মরবো।
শালার যাইরা সংসারই করবো না আর।
মা তুমি কোন যাও?
এই শালার যাইরা সংসার আর করবো না। শালার যাইরা একদিন রোজা দেখাইছে, বাপ না খাইছে, আর উনত্রিশটা রোজা পড়ে রয়েছে, আমার মায়ের শেষ করবো।
তুমি গেলে আমার কি হবো?
তুই আমার হাতে যাবি নাকি? আয় বাপের বাড়ি গেছে, তোর সংসার আর করবো না, তোর আমি ডিভোর্স দিব।
কোন যাস? কি আমারে ডিভোর্স দিবি? তোর যে কালা চেহারা, তোর তো কুত্তা বিয়া করবো না।
এ আব্বা তুমি না মারে কি কও?
এই তুই চুপ কর, তোর মা কালা দেখে তুইও কালা হইছা।
এ আব্বা তুমি না কো আল্লাহ আমারে।
চুপ কর, বেশি বোঝা বাদ দে, গ্রামে দেখতে পাইতে ভাত আছে নাকি আমার নিয়ে নিয়ে আগে যা।
তোর বাতের দরকার, তুই গ্রামে গ্রামে যায় খুঁজা দেখ গা, তোর আমি ডিভোর্স দিলাম, থাক।
তুই যা, আমি কালকে একটা বিয়া করবো।
তোরে মানছে দশ পোলা নালা মিয়াও দিব না, তুই আবার বিয়া করবার চাস? আমি দেখে তোর সংসার করে খাইলাম।
One hour later.
ভাই, ইসমাইল মোল্লার বাড়িটা কোন দিকে বলতে পারেন?
হ্যাঁ না ভাই চিনি না, যান।
কইলে এটা উপকার হতো ভাই।
আরে ভাই কইলাম তো চিনি না, রোজা আছে এত বকর বড় করে হামলা, যান।
আরে ভাই রাগ করেন কে? রোজা কি আপনি একলা রয়েছে নামে রয়েছে?
এই যান। আমার বাবা কেন হইছে, এই মাথাটা নষ্ট হয়ে রইছে।
কি আর মানুষের বাবা, ভালো কথা জিগাইলাম তাও রাগ করে।
এ বিয়ে আমার জান চলেছে না, জীবনে থাকি নাই রোজা, হাফেজার পারবা নিয়ে হইছে।
এই গেদা হেনকে যা, রোজার দিনে হেনে বয়ে না খা যাবো না, মাসে খারাপ করবো।
কাঁচা মুখে
যা যা যা,
তোমার খাবার মানে তুমিও খাও।
এই যা, একবার বেদব পোলাপান। ভাই দেখেন সে কটা বাজে।
ভাই দুইটা বাজে।
দূর আমি আপনার ঘড়ির টাইম মানে নষ্ট।
আরে না ভাই, রোজা আইছে দেখে আমি টিভির হাতে টাইম মিলিয়ে রাখছি।
কি মিলিয়ে রাখছেন আপনি? বাজে ছয়টা, আবার কোন দুইটা বাজে না? ফাইজলাম করেন আমার সাথে, মানুষের ইফতার করার সময় হয়ে গেছে গা। আর একটা বার ফাইজলাম করলে একবার ফাইজে হেলাম, একবারে ফাইজলামি শুরু করছো।
রোজা থাকি হালায় পাগল হয়েছে নাকি?